আপনি কি এই প্রথম শুনছেন? কর্মব্যস্ত মানুষদের জন্য সুবর্ণ একটি সুযোগ কলকাতা Darul Amal Academy থেকে। আসুন আমরা এই ঈদের ছুটিতে মাত্র এক মাসের মধ্যে আপনি যেখানে আছেন ওখান থেকে অনলাইনের মাধ্যমে quran শিখতে পারবেন, সেরকম আমরা একটা ব্যবস্থা চালু করেছি। আমরা চাচ্ছি আপনার এই ঈদের ছুটিটা quran শেখার পিছনে ব্যয় হোক। কি আপনি শুনে অবাক হচ্ছেন তাই না, যে আমি কাজকাম মেনটেন করে মাত্র এক মাসের মধ্যে quran শিখতে পারবো? হ্যাঁ, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি মাত্র এক মাসের মধ্যে quran শিখে যাবেন, তাও আবার অনলাইনের মাধ্যমে। আমরা এটা এই জন্য বলতে পারছি যে হাজার হাজার মানুষ শিখে গিয়েছে এবং বর্তমানে দারুল আমাল একাডেমিতে হাজার হাজার স্টুডেন্ট পড়ছে, আপনারা দেখেন। আপনি গত রমজান মাসে অল্প অল্প করে পড়ে, কষ্ট করে পড়ে হয়তো খতম করেছেন, তাও আবার অশুদ্ধ। আপনার বিশ্বাস নেই যে আমি সঠিক পড়ছি না বেঠিক পড়ছি, বা আপনি quran তেলাওয়াত একদমই জানেন না, আপনার পাশে একজন quran তেলাওয়াত করে খতম করেছে, তানার মায়ের আব্বার জন্য পাঠিয়ে দিয়েছে সওয়াবটা, আর আপনি পাঠাতে পারেননি। ফের কি সামনের রমজান মাস আপনি এই অবস্থায় অতিবাহিত করবেন? না, আমরা চাচ্ছি রমজান আসার আগে আগে আপনার quran কে একদম শুদ্ধভাবে পড়িয়ে দেব, একদম ধরে ধরে আলিফ বা থেকে নিয়ে পড়িয়ে দেব। তাই আমরা এই ঈদের ছুটির পরে সঙ্গে সঙ্গে একটা ক্লাস লঞ্চ করছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে ভর্তি কমপ্লিট করতে পারেন। ভর্তির জন্য মাত্র 500 টাকা নেওয়া হবে এবং আপনি শিখে গিয়ে খুশি খুশি 600 টাকা মাসিক হাদিয়া দেবেন। এই অল্প খরচে আপনি quran শিখে যাবেন অল্প দিনের মধ্যে। আমরা একটা বড় রিস্ক নিতে চলেছি যে এক মাসের মধ্যে আপনাকে quran শেখাবো। তাই আমরা এই ক্লাসে বেশি স্টুডেন্ট ভর্তি নেব না, মাত্র অল্প স্টুডেন্টকে ভর্তি নিয়ে আমরা ঈদের পরে ক্লাস লঞ্চ করব। সিট কিন্তু খুব লিমিটেড, তাই আপনি আজই যোগাযোগ করে ভর্তি কমপ্লিট করুন। ভর্তি কমপ্লিট করার জন্য আপনি নিচে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার বাটনে ক্লিক করে মেসেজ করতে পারেন, বা সরাসরি কথা বলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110 এই নাম্বারে আপনি সরাসরি কল করে আমাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে ক্লিয়ার হয়ে ভর্তি কমপ্লিট করুন। তাই এই সুবর্ণ সুযোগটি আপনি মিস করলে সামনের রমজান মাসে কিন্তু আপনি quran শরীফ খতম করতে পারবেন না বা শুদ্ধ তেলাওয়াত করতে পারবেন না। আমাদের কাছে অনেকে আবেদন করেছে, হুজুর ঈদের ছুটিতে একটা ক্লাস লঞ্চ হোক, আমরা এখানে এক মাসের মাধ্যমে শিখে নেব। তাই আমরা আপনাদের দিকে লক্ষ্য করে এই ক্লাসটি লঞ্চ করছি। দেরি করবেন না, আজই যোগাযোগ করুন, আজই ভর্তি কমপ্লিট করুন। নিজের জায়গায় বসে অনলাইনের মাধ্যমে মাত্র এক মাসের মধ্যে সকাল 6:40 থেকে রাত 11টা, যখন আপনি সময় পাবেন তখন আপনি ক্লাস করবেন। আমাদের সময় আপনাকে পড়তে হবে না, আমরা আপনাদের সময়ে পড়াবো। তাই নেগেটিভলি কিছু চিন্তা না করে পজিটিভ হয়ে আসুন, ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন। সিট খুব লিমিটেড। আমাদের ভর্তি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি হাজারো আবেদন করলে আমরা আপনার আবেদন রাখতে পারবো না। কেন এই ক্লাসে যদি আমরা বেশি ছাত্রকে নিয়ে ফেলি তাহলে আমরা টার্গেট ফিল আপ করতে পারবো না। তাই এই টার্গেট ফিল আপ করার জন্য আমরা অল্প ছাত্রকে নিয়ে এই ক্লাসটি লঞ্চ করতে যাচ্ছি। আপনি খুব শীঘ্রই যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।